Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আমি। তো আজ বানাবো আলু ভাজার রেসিপি। তো খুব সহজভাবে একটা আলু ভাজার রেসিপি দেখাবো। এমনি শুধু আলু ভাজা নয়, এর সঙ্গে একটু কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি রান্নায় চলে যাচ্ছি। কড়াতে আমি গরম সর্ষের তেল বসিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেলেই করতে হবে। একটু কালো আর সাদা সর্ষে এতে ফোড়নে দিয়ে দিয়েছি, একটু জিরে দেবো আমি। আর খুব সহজভাবে সিম্পল একটা রেসিপি, এইভাবে আলু ভাজা খেতে দারুণ লাগে। তো একটু কারি পাতা দিয়ে দিলাম আমি। কারি পাতাটা দিতেই হবে, কেন কারি পাতাটা না দিলে ভালো লাগবে না। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছিলাম। এর থেকে যখন একটা মিষ্টি সুগন্ধ যখন মশলা থেকে বেরোবে তখন আমি এতে আলু অ্যাড করব। তো আলুগুলো আমি কিভাবে কেটেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আলুভাবে একটু মোটা মোটার মতো কেটেছি, এটা সরু সরু করে কাটলে হবে না, একটু মোটা করে কাটতে হবে। আর দুটো আলু আমি এতে নিয়েছি, আলুগুলো আমি দিয়ে দিয়েছি। বড় সাইজে দুখানা আলু নিয়েছিলাম আমি। সব সময় তো আমরা নর্মাল আলু ভাজা খাই, কিন্তু এইরকমভাবে একবার আলু ভাজা খেয়ে দেখবেন, দেখবেন দুর্দান্ত খেতে লাগে। এটা মুড়ির সাথে, গরম ভাত, ডাল সাথে হেভি লাগে খেতে। তো এইভাবে একবার আমার অনুরোধে একবার একটু আলু ভাজা খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু হলুদ দিয়ে দিতে হবে এতে। হলুদটা একটু দিয়ে দিতে হবে। হলুদটা একটু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে আলু ভাজাগুলো একটু হলুদ হলুদ কালার হয়। তো একটু হলুদ কালারের জন্য আমি একটু হলুদ দিলাম। তো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর একটু মানে হচ্ছে নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতো দেবে, যে যার মতো যতটা আলু ভাজবে ততটা পরিমাণ দেবে। এবার একটু আমি ঢাকনা যে চাপা দিয়ে দেবো। আর হালকা লো মিডিয়ামে এটা হবে, হালকা হালকা। আর এবারে আলু ভাজাগুলো আবারও আমি এতে নেড়ে চেড়ে নেবো। আর আলু ভাজাগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমার রেডি হয়ে যাবে এই আলু ভাজার রেসিপি। রোজ রোজ তো আমরা এমনি আলু ভাজা খেয়ে খাই, তো এইরকমভাবে একবার আলু ভাজা খেয়েই দেখুন না কেমন খেতে লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবে, যাতে আমি আমার ঘরোয়া রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাই টাটা সবাইকে। তো রেসিপিটা আমার হয়ে গেল আলু ভাজার একটা সুন্দর recipe. Thank you for watching.